বন্ধুরা সব ঘুরতে যাবে, সমুদ্রে চল। কেউ বা যেতে চায় পাহাড়ে, যাবে কে বা নদীর ধারে। আমি তখন অবাক চোখে বন্ধুদের এই কাণ্ড দেখে রেগে গিয়ে আগুন হয়ে জোরে শুধাই, তোরা যাবি নাকি বল? চমকে গিয়ে ভয়টা পেয়ে নীরব বন্ধু দল ফের একসাথে সব চিল্লে ওঠে, তুই কোথায় যাবি বল? আয়েশ করে হাত পা নেড়ে বোঝাতে যাই চেয়ার ছেড়ে, ওমা দেখি দুষ্টুগুলো মন দিয়েছে চায়ের কাপে পিছন ঘুরে। মনের দুঃখে ধপাস করে বসি গিয়ে সেই চেয়ারে, চুপটি করে একখানা কাপ বাড়িয়ে ধরে একটা নেড়ে। আমিও কপট রাগ দেখিয়ে কাপটা নিলাম মাথা নেড়ে। ভ্রমণসূচি তৈরি হবে, মিত্র সুহৃদ সবাই যাবে। মনে মনে সবাই জানি, কবির কথা সবাই মানি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।